বীরভূম জেলার অন্তরালে এক পবিত্র স্থানে ছড়িয়ে আছে এক অলৌকিক শক্তির উপস্থিতি, tarapith, যেখানে বিশ্বাস, ভক্তি আর আশ্চর্যের মেলবন্ধনে প্রতিদিন ভোর হয় মা তারার আরাধনায়। এই স্থান শুধু একটা মন্দির নয়, এক জীবন্ত শক্তিক্ষেত্র। শ্মশান আর মন্দির পাশাপাশি এখানে অবস্থান করে, জীবন আর মৃত্যুর রহস্য যেখানে একে অপরের মুখোমুখি। কথিত আছে, সাধক বামাক্ষ্যাপার তপস্যায় সন্তুষ্ট হয়ে মা কালী তারা রূপে এই স্থানেই প্রকাশিত হন। তার সেই নির্ভীক প্রেম, তার উন্মাদনা, তার ভক্তির গভীরতা আজও মন্দিরের প্রতিটি কোণে বয়ে চলে। মা তারার মূর্তিটি অনন্য। মা এখানে একটি মৃত শিশুকে স্তনে দুধ দিচ্ছেন। এটি শুধুমাত্র মাতৃত্বের প্রতীক নয়, বরং এক মহাশক্তির রূপ, যিনি জন্ম দেন, পালন করেন এবং ধ্বংস করতেও দ্বিধা করেন না। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই পবিত্র স্থানে, কারো চোখের জলের আশা, কারো মুখের ধ্বনি জয় maatara। কেউ চায় মুক্তি, কেউ চায় আশীর্বাদ। tarapith আমাদের শেখায়, ভক্তি যদি গভীর হয় আর হৃদয় যদি খোলা থাকে, তবে ঈশ্বর স্বয়ং এসে সেই প্রার্থনার জবাব দেন।
ওম কত্তালিঙ্গ পদে ঘোরে মুন্ডমালা ভক্তকে নমো লম্বোদরী ভীমং ব্যাঘ্রচর্মাভিতাঙ্কটি নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাং জগচ্চিতাং মধ্যভূতাং ঘোরদংশন পরালিনী সাবেরিষণ বদনাং শৈলাং করভূষিতাং বিশ্বব্যাপক শ্বেত পদ্মः পরিস্থিতাং ভক্তগুণাগর দিক ওম কত্তালিঙ্গ পদার্পিতং সবদিগ্ঘোরাহাসবলা হরগেন্দি বরগত শব্দ পূজা ভূতার বিগত ভবা সর্বাঙ্গ বিশাল বিশাল জগতা গুণাহিতদা ওম তারাশয়ম ওম সর্গা বৈ সর্বদা।
তাই চলুন আমরা সবাই মিলে একবার বলি, জয় maatara।